নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি vlog আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো, আজ হলো বৃহস্পতিবার। আজ বৃহস্পতিবার টিচার্স ডে। আজ সকল শিক্ষক শিক্ষিকাদের আমার আন্তরিক শুভেচ্ছা, যারা যারা শিক্ষক শিক্ষিকারা আছেন সবাইকে। আজকে শিক্ষকদের একটা স্পেশাল দিন, একটা মানে একদম ভীষণ ভীষণ স্পেশাল দিন। তো ওরা ঘুম থেকে উঠে গেছে দুজনে। এই যে দেখো, এই ফুল গাছগুলো কালকে লাগালাম। এই যে এই সাদা ফুলটা না, এটা বললে এক রকমের টগর ফুল, এটা কি ফুল গাছ ঠিক আমি নামটা জানি না, বললো যা তাই। তো বললো বেশি ছোটো হবে না, যেহেতু আমি বলেছি জানলায় রাখবো এখানে, তো বেশি বড় গাছ তো এখানে রাখতে পারবো না, তো ওই জন্য একটু যাতে ছোটো হয় সেরকম বললো, না বেশি বড় হবে না। আর ওইটা রমণী ফুল গাছ। আর এই যে গোলাপ ফুল গাছের ডালটা কিন্তু আজকে আমি কেটে দেবো একটুখানি। একটা ডাল ওই পাশে একদম বিশাল বড় হয়ে বার হয়ে গেছে, তো একটু কেটে দিলে মনে হচ্ছে ওখান থেকে দেখছি একটা দুটো মানে পাতা বার হচ্ছে একটা সাইড থেকে, তো তার একটু ওপর থেকেই কেটে দেবো।
সবাইকে গুড মর্নিং বলো, বলো গুড। দিদি কই? এই তো দিদি, দিদিকেও দেখাতে হবে, ওকেও দেখাতে হবে। কি হলো? কোলে নে, ওকে কোলে নে, চল।
কি এটা?
Happy teachers day. চল নিচে চল।
ঘুম থেকে উঠে বসে এই যে নিচে এসে একটু পড়তে বসেছে। আজ তো ছুটি, মানে সেলিব্রেশন হয় স্কুলে, যে মানে যারা যারা পার্টিসিপেট করে আর কি করে, মানে ওরা ম্যাডামরা নিজেরাই নেন আর কি, আন্টিরা, তো তাড়াতাড়ি যান, তো তার বাকি স্টুডেন্টরা কিন্তু ছুটি থাকে। তো এখানে কাঁকরোল আর বেগুন মা কেটে দিয়েছে ভাজার জন্য, নুন হলুদ মাখিয়ে রেখেছে। দেখো বেগুনটাকে ভেজে নেবো, তারপরে হচ্ছে কাঁকরোলটা ভাজবো। এই দেখো একদম বেগুনগুলো, এই বেগুনগুলো না অতটা টেস্ট না, যে সাদা বেগুনগুলো হয় সেগুলো আর না, তো এইরকমই বেগুন যেগুলো বড় হয় সেগুলো, এগুলো ছোটো সাইজ, এই বেগুনটা অতটা সেই টেস্টটা নেই বেগুনে যেরকম টেস্ট হয় ভাজা। এগুলো তরকারি টরকারি খেলে ঠিক আছে, ও ছিল বলে মা কেটে দিল, ভাজা হবে। আর যেহেতু নিরামিষ, বেগুন ভাজা হলে একটু ভালোই হয়, তো সেই জন্য মা একটু কেটে দিয়েছে। ভেজে নেবো নিয়ে এরপরে হচ্ছে কাঁকরোল ভাজবো। আর হবে হচ্ছে সয়াবিন। সয়াবিন করবো, যেহেতু আজ নিরামিষ, নিরামিষের দিন বেশিরভাগ কিন্তু সয়াবিনটাই আমাদের হয়। আর এখানে দেখো সব রকম সবজি মা কেটে দিয়েছে। এখানে আছে হচ্ছে পটল, চিচিঙ্গে, ঝিঙে, তারপরে হচ্ছে আলু, কচু, কুমড়ো, মানে সব রকম সবজি, একটা পাঁচমেশালি তরকারি হবে আর কি, সব রকম। ও থোড়ও আছে, একটু থোড় ছিল সেটাও দিয়ে দিয়েছি। দেখো কাঁকরোল ভাজাটা ওইদিকে বসিয়ে দিয়েছি। আর চচ্চড়িটার মধ্যে যে বড়ি দেবো, বড়িটা আগে ভেজে তুলে রেখেছিলাম, তারপরে কিন্তু এই যে দিয়ে দেবো, মানে এবার জল দেবো, তার আগে কিন্তু বড়িটা আমি এর ভেতরে দিয়ে দেবো।
তুই মিনমিন করে বললে কে শুনতে পাবে রে?
দেখো ভালো করে মিশিয়ে নিয়ে এবার কিন্তু জল দিয়ে, বেশি জল দিতে লাগবে না, অল্প জল দিলে একটু ঢেকে দিলেই হয়ে যাবে। আর এখানে দেখো এটা কিন্তু আমি দই বসাবো, দই পাতবো, একটু দই রয়েছে সেইটা আজকে দই পাতবো। দই তো ছোটো মা খায়, ওকে রোজই প্রায় দিই, আর বাড়িতেই বসাই। তো এই যে দইটা রয়েছে এর মধ্যে খানিকটা ওকে দিয়েছি। আর এই যে এইটা হচ্ছে দইটা পাতবো।
ভালো করে একটু এ করে নিলাম, চিনি টিনি দিয়ে দিয়েছি, অল্প করেই দিই চিনিটা, যেহেতু মা একটু বেশি মিষ্টি হলে না খেতে ভালো লাগে না, যখন একটু টক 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 মিষ্টি হয় সেটাই কিন্তু খেতে সবাই ভালোবাসে। তো ওই জন্য খুব বেশি চিনি কিন্তু চিনিটা দিই না, একদম মিষ্টি দোকানে যেরকম মিষ্টি হয় সেরকম কিন্তু হয় না, মিষ্টিটা কিন্তু আমি অল্পই দিই, টক মিষ্টি হয় আর কি যেরকম। তো এই যে ভাঁড়ের মধ্যে একটু বসাবো আর একটা বাটির মধ্যে একটু দিয়ে দেবো, দিয়ে দু জায়গায় হচ্ছে দইটাকে বসাবো, ভাঁড়ের মধ্যে কিন্তু বেশ ভালো লাগে।
বন্ধুরা যাচ্ছি আমরা এখন কোথায়? ডাক্তারখানায়। যে দাঁতের ওই যে ফিলিংটা করবে ডাক্তার, ওই জন্য যাচ্ছি। হ্যাঁ, এটাকেও নিয়ে যাচ্ছি সাথে করে। চলো গিয়ে দেখা হচ্ছে।
এই দেখো ডাক্তারবাবু এই যে নিয়ে এসেছি দাঁতের ডাক্তারখানায়, আজকে কিন্তু ফিলিং করছে একটা দাঁত, ওর একটা ফিলিং করছে দাঁত, আর বাকি দাঁতগুলো তো সেই নিয়ে যেতে হবে ওখানে, মানে যেগুলো একদমই নষ্ট হয়েছে সেগুলো নিয়ে যেতে হবে ওকে, সেই শিয়ালদাতে। তো এখানে দেখো, এই দেখো 10 টাকার 10টা ফুচকা দিচ্ছে, এটা আমি প্রথম মানে এখানে দেখলাম, এই শ্রীনগর এখানে পাওয়া যায় 10 টাকার 10টা ফুচকা। তো আমার এক বন্ধুর সাথেও কিন্তু এখানে দেখা হয়ে গেছিলো, আমার এক ইউটিউবার দিদি, কিন্তু ফটো যে তুলবো না তার সাথে একদমই কিন্তু আমি ভুলে গেছি, খেয়ালই নেই একদম।
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, বাড়ি যাবো, বাড়ি যাবো কিন্তু। এই দেখ, এই দেখ টাকা। ও নামবে, আমি নেমে গেছি না।
মানে ফুচকা খাওয়ার চক্করে ওরাও কিন্তু ওখানে ফুচকা খেতে এসছিলো, এক দিদি আর দিদির মেয়ে, তো খুব ভালো।
চ চ, খেয়েছিস?
তো ওদের সাথে দেখা হয়ে গেছিলো, কিন্তু ফটোটা আনফর্চুনেটলি তোলা হয়নি। দেখো আমার ছোটো মা এখানে কিন্তু ফুচকা টুচকা খেয়ে নিয়েছে, চলে যাচ্ছে হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। আর আমাদের এখানে কিন্তু হবে গণেশ পুজো, মানে বিশাল বড় করে কিন্তু খুব ভালো করে হচ্ছে গণেশ পুজোটা হয়, তো সেই জন্য আর কি প্রচুর কিন্তু লাইটিং হয়। এই দেখো এখানে কিন্তু আবার মেলা বসেছে, প্রত্যেক বছর কিন্তু পুজোর আগে এই জায়গাটা হচ্ছে মেলা বসে, এরকম মেলা বসেছে। এখানে আবার একদিন আনতে হবে, দেখে গেছে যে মেয়ে মেলা হচ্ছে, তো সে বলেই দিয়েছে যে একদিন আসবো, বনুকে আবার নিয়ে আসবো, বনুকে রেখে আসা যাবে না, বনুকে নিয়ে আসতে হবে মেলায়। তো ঠিক আছে, বনু তখন বড় হয়েছে, ওকে আর রেখে আসা যাবে না। দেখো যাচ্ছি, এখানে কিন্তু এই যে সামনে ভীষণ সুন্দর কিন্তু হচ্ছে লাইটিং করে, দু সাইডে করে, আবার এখানে একটা গেটের মতো করে, কেননা গণেশ পুজোটা বেশ বড় করে আমাদের ওখানে হয়। আমি দেখাবো গণেশ পুজোর জায়গাটা ভীষণ সুন্দর করে হচ্ছে সাজিয়েছে। তো এই যে দাঁতের ডাক্তারখানায় মানে গেছিলাম, তো আজকে তো পড়াও হয়নি, আজকে তো আন্টি এসে মানে চলেও গেছে, খুবই খারাপ যেটা, দেখি কালকে কী করে সেলিব্রেট করতে পারি। মানে আজকে এসছিলো, আমি এসছিলাম ঠিক টাইমে, ডাক্তার যে টাইম দিয়েছে, কিন্তু মানে সেই টাইমে অন্য একজন পেশেন্ট কিন্তু ছিল, তো সেই জন্য ওনার আসতে দেরি হয়েছে বলে আমার ওইদিকে দেরি হয়ে গেল। তো ওকে বললাম যে তাহলে চলে যাও, কতক্ষণ বসে থাকবে, অনেকক্ষণ মানে টাইম লেগে গেছে, মানে প্রায় 1-1.5 ঘন্টা মতো, 1.5 ঘন্টারও বেশি প্রায় হচ্ছে সময় লেগে গেছে। এই যে দেখো যাচ্ছি, দেখো কি সুন্দর লাইটিংগুলো করেছে, এই সাইডে ওই সাইডে দু সাইডে করেছে। এই গণেশ পুজোটা এখানে বিশাল বড় করে হয়, আর সবাই ভীষণ আনন্দ করে ওখানে, মানে মেলার মতো বসে সব খাবার দাবার, সব কিছু মেলার মতো বসে বাইরের জায়গাটা আর কি। তো এই দেখো এইখানে সাইডেও কিন্তু লাইটিংগুলো করেছে, এই দেখো।
আর ওই জায়গাটা আমি দেখাবো, ওই জন্য আমি এইভাবে এরকম পাশে করে ধরে আছি যাতে না ওই জায়গাটা মিস হয়ে যায়, এরকম ওই জন্য ধরে ধরে নিয়ে যাচ্ছি খানিকটা রাস্তা। এই যে এই জায়গাটায় কিন্তু এইবারে আসবে যেখানে হচ্ছে গণেশ পুজোটা হয়। এই দেখো কি সুন্দর করে সাজিয়েছে, প্যান্ডেল করেছে, ভীষণ সুন্দর এই জায়গাটা সাজা। আর ফাংশন টাংশনও হয়, মানে অনেক দিন ধরে চলে, 4-5 দিন ধরে মোটামুটি প্রোগ্রামটা চলতে থাকে আর কি।
পত্র গরম করে নিয়েছে, যে মেয়েদের খাবার খাচ্ছি। মেয়েদের আজকে আসতে এত মানে অনেকটা সময় লেগে গেছে দাঁতের ফিলিংটা করতে। মানে প্রথমে তো ভেবেছিলাম হয়তো 10-15 মিনিট হবে, তো গিয়ে তো বসে আছি, ওর আন্টি চলে এসেছে এদিকে। আন্টি আবার মানে বললাম যে চলে যেতে, আজকে টিচার্স এত খারাপ হলো আজকে, মানে 3টা, এবার কতক্ষণ ওকে আমি বসিয়ে রাখবো, ওখানেও টাইম লেগে গেছে। মানে আমাদেরকে ঠিক টাইমে দিয়েছে, বা সেই তার আগেই একজন পেশেন্ট চলে এসেছে, তাকে আসতে বলেছিল আধ ঘন্টা আগে, তার আসতে আধ ঘন্টা দেরি হয়ে গেছে, তাই জন্য আমাদেরকে বসতে হলো। এবারে কী করবো টিচার্স ডেটা জানি না, কালকে একটুখানি দেখি কি করা যায়। ওর জন্য খুব খারাপ লাগছে, ও এসে ফিরে গেল আজকে। তো দেখি। আর মেয়েদের এখানে হচ্ছে খাবার বেড়ে নিচ্ছি, বাজে এখন হচ্ছে 10টা বাজতে যায়, 10টা বাজতে যায় এখন। খেতে দিয়ে দিই, চলো পরে কথা হচ্ছে।